এক জঙ্গলে একটি আম গাছ ছিল। আম গাছটি একটি ভয়ানক পেতনি পাহারা দিত। সুমনের ওই আম দেখে খুব লোভ লাগে। যেই সে আম পাড়তে যাবে,
কে রে, কে রে আমার গাছ থেকে আম পাড়ছে?
পেতনিটি রেগে গিয়ে সুমনকে একটি কালো ভূত বানিয়ে দেয়। সুমন তা দেখে কান্না শুরু করে এবং এদিক ওদিক হাঁটতে থাকে। এদিকে টুনি গাছে বসে বসে এই সব ঘটনা দেখছিল এবং সুমনকে বলে, চলো একজন তান্ত্রিক আছে, তার কাছে তোমাকে নিয়ে যাব। এই বলে তারা দুজনে রওনা দিল। অবশেষে তারা তান্ত্রিকের কাছে পৌঁছায় এবং তান্ত্রিকের কাছে সব ঘটনা খুলে বলে। সব শুনে তান্ত্রিক তার মন্ত্রশক্তি দিয়ে সুমনকে আবার পুনরায় তার রূপে ফিরিয়ে আনে। এক জঙ্গলে টোনা আর টুনি থাকতো। টোনা টুনি গাছগুলোকে প্রতিদিন জল খাওয়াতো, তাই গাছগুলিও টোনা টুনিকে খুব ভালোবাসতো। কিন্তু হঠাৎ ওই জঙ্গলে একটি রাক্ষস পাখি চলে আসে। ওই রাক্ষস পাখিটি বনের সব পাখিগুলিকে মেরে মেরে রক্ত খায়। ওই রাক্ষস পাখির কথা শুনে টোনা আর টুনি ওই জঙ্গল ছেড়ে অন্য জঙ্গলে চলে যায়। এদিকে গাছগুলিও জল না পেয়ে প্রায় মরার অবস্থা। টোনা আর টুনি ওই রাক্ষস পাখির কথা তান্ত্রিকের কাছে গিয়ে বলে এবং তান্ত্রিককে সঙ্গে নিয়ে ওই জঙ্গলে আবার ফিরে আসে। তান্ত্রিক এবং ওই রাক্ষস পাখির মধ্যে লড়াই হয় এবং সেই লড়াইয়ে ওই রাক্ষস পাখিটি মারা যায়। টোনা টুনি গাছগুলিকে আবার জল খাওয়াতে শুরু করে। গাছগুলি আবার তাদের প্রাণ ফিরে পায়। গাছগুলি টোনা টুনিকে ধন্যবাদ জানায়। একদিন টুনি তার বাড়িতে সিঙ্গারা ভাজছিল এবং সেই সিঙ্গারার গন্ধ গিয়ে পৌঁছায় এক শাকচুন্নির নাকে।
বাবা, সিঙ্গারার গন্ধ!
মা মা, সিঙ্গারা দাও, সিঙ্গারা খাবো।
টুনির বাচ্চারা আসে এবং সিঙ্গারা চায়। টুনি তাদের পেট ভরে সিঙ্গারা খাওয়ায়। তারা খেয়ে দেয়ে চলে যায়।
মা মা, সিঙ্গারা দাও।
তোরা আবার এসছিস?
কিরকম করে বাচ্চা সেজে সিঙ্গারা খেয়ে।
এক শাকচুন্নি বনের সব পাখিদের ডিমগুলির মধ্যে ঢুকে গিয়ে ডিমগুলিকে নষ্ট করে দিত। এইভাবে পাখিগুলি যতবার ডিম পাড়ে, শাকচুন্নি ডিমগুলিকে ততবার নষ্ট করে ফেলে। ডিম ফুটে আর বাচ্চা হতে দেয় না। তাই টুনি এক সাধু বাবার কাছে আসে। সাধু বাবাটি টুনিকে একটি মন্ত্র শিখিয়ে দেয় এবং টুনি সেই মন্ত্রটি শিখে বাসার চারিদিকে একটা গন্ডি দিয়ে দেয়। পরের দিন শাকচুন্নিটি ডিম নষ্ট করতে এলে মারা যায়।
এক জঙ্গলে টুনি এবং তার বন্ধু পিঁপড়ে বসবাস করত। পিঁপড়েগুলি টুনির বাসায় গিয়ে টুনির সঙ্গে গল্প করত। কিন্তু ওই জঙ্গলে একটি দুষ্টু হাতি ছিল। হাতিটি পিঁপড়ের বাসার সামনে এসে বলে,
পিঁপড়ে, তুই আমার রাস্তায় বাসা বানিয়েছিস, সরা, নাহলে আমি কিন্তু ভেঙে দেবো। হ্যাঁ হাতি ভাই, আমার বাসাটি ভেঙো না, সাইড দিয়ে তো অনেক জায়গা আছে, তুমি ওই দিক দিয়ে চলে যাও না। আমি সাইড দিয়ে যেতে পারবো না, আমি এইখান দিয়ে যাব। কালকে যেন না দেখি, আমি কালকে আবার আসবো।
এই বলে হাতিটি চলে যায়। পরের দিন হাতিটি আবার আসে।
তোর বাসা এখনো সরাসনি, তবে এই নে।
এই বলে হাতিটি বাসাটি ভেঙে দেয়। এই কথাগুলি পিঁপড়েগুলি তার বন্ধু টুনির কাছে গিয়ে বলে। টুনির বুদ্ধিতে পিঁপড়েগুলি একসঙ্গে গিয়ে হাতিকে আক্রমণ করে। হাতিটি ব্যথাতে চেঁচাতে থাকে এবং পিঁপড়ের কাছে ক্ষমা চায়। থেকে আমরা কি শিক্ষা পেলাম? একতাই হলো বল।